ভালো সময় এসেছেন দেরি হয়ে গেছে টাইটা একটু বেঁধে দাও তো কি বেঁধে দিতে বললো তাই সেটা কি ওই বিছানার উপর রয়েছে দেখো এটা কি তাই বলে কিন্তু পাতব কোথায় এটা পাতব কি করে ও তুমি আমি বললাম বাজারে আপনি বলুন কি করে এটা বাঁধতে হয় আমি বেঁধে দেব থ্যাঙ্কস আ বর সোম রবি প্রতিদিন দুপুর একটায় স্টার জল সায়